আসসালামু আলাইকুম। আরও একটি ব্যাংকের চাকরি নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু অভিজ্ঞতা ছাড়াই 60,000 টাকা বেতনের চাকরি এবং এই চাকরিটি কিন্তু 64 জেলার ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। ম্যানেজার পদে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই চাকরিটি হবে ট্রাস্ট ব্যাংকে। চলেন আজকের চাকরির সম্পর্কে একটু তথ্য জেনে আসি। ট্রাস্ট ব্যাংক লিমিটেড সম্প্রতি ম্যানেজমেন্ট ডেইলি অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এখানে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ব্যাংক লিমিটেড। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নেই। কাজের সময়সূচি কিন্তু ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা যদি বলি, স্নাতক এবং স্নাতকোত্তর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইউজিসি অনুমোদিত থেকে 4 পয়েন্টের মধ্যে কমপক্ষে 3 সিজিপিএ, এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন 1 জিপিএ 5 সহ মোট জিপিএ 9 ইংরাজির মধ্যে। মাধ্যমের ছাত্রদের ক্ষেত্রে এ লেভেলের ন্যূনতম 5 এবং এ লেভেলে 2 এ প্রয়োজন। প্রকাশিত একাডেমিক ফলাফল গ্রহণযোগ্য। বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 30 বছর। বেতন যদি আমরা একটু বলি, প্রফেশনাল মেয়াদে সব মিলিয়ে মাসিক বেতন কিন্তু 60,000 টাকা। কনফার্মেশনের পরে বেতন হবে সিনিয়র অফিসারের নিয়মিত বেতন স্কেলে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন 30শে জুন 2024 এবং এই চাকরিটি কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আর বেশি দেরি না করে আপনাদের নিকটস্থ যেখানে কম্পিউটারের দোকানে আবেদন করা হয় সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।